আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভিডিওটা কিন্তু গতকালের ভিডিও দিচ্ছি, মানে শুক্রবারের ভিডিওটা দিচ্ছি, কারণ শুক্রবারে রান্না বান্না কোনো রিলেটেড ভিডিও দিয়েছিলাম না। গতকাল ছোট্ট একটা ভিডিও ছেড়েছিলাম সকালে আমার ছেলেকে নিয়ে 21শে ফেব্রুয়ারি স্কুলে গিয়েছিলাম, সেটা মানে সম্পর্কে যা একটু টুকটাক করেছিলাম সেটার ভিডিও কিন্তু দিয়েছিলাম। খুব বেশি বড় ভিডিও দেয়নি, খুবই ছোট ভিডিওটা দিয়েছিলাম। হঠাৎ করে এডিট করে ভয়েস দিয়ে ছেড়েছিলাম, তেমন ভিডিও ছিল না আমার ফোনে এডিট করা, এই ভিডিওটা ছিল তাই দিয়ে দিয়েছিলাম। তো যারা দেখেছেন, কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন। আর এই যে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম বাসায় এসে, বাসায় আসতে আসতে কিন্তু আমার অনেকটা বেজে গিয়েছিল। বাসায় এসে দেখি প্রায় 12টা বাজে, কারণ ছেলের সকালে প্রভাত ফেরিতে যেয়ে পরে আর কি স্কুলে এসে ড্রয়িং প্রতিযোগিতা হলো, সেখানে প্রাইজ পেল, সবাই দেখেছেন, দ্বিতীয় হয়েছিল আমার ছেলে, সবাই দোয়া করবেন। তারপরে বাসায় এসে 12টার দিকে গোছগাছ করে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখতেই পেলেন প্রথমে আমি কয়েকটা বাইন মাছ ছিল, সেটা সামিউলের বাবার জন্য ভুনা করে নিলাম, অল্প ছিল তো অল্পটাই ভুনা করে নিলাম। পরে টমেটো কিন্তু দিয়ে নিয়েছিলাম যে সামিউলের বাবা খাবে এজন্য একটু বেশি বানিয়ে নিলাম আর কি, অল্প তরকারিটা দিয়ে। পরে যে মুরগির মাংস ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করে নিলাম। পরে ওটাও রান্না করে আমি এইদিকে কয়েকটা বাটা মাছ ছিল ফ্রিজে দেখি, আর শাক ভাজি করে নিলাম। তো সবগুলো রান্না কিন্তু আমি খুব শর্টকাটে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাইন মাছ ভোনা করলাম, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে রান্না করলাম, সব মিলে কেমন হয়েছে শাক ভাজি মাছ ভাজি অবশ্যই কমেন্টে জানাবেন। এইদিকে সব কাজ কিন্তু আমি 3টার ভিতরে সেরে নিয়েছি, সেরে তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছিলাম একটু বাইরে, যেহেতু আজকে শুক্রবার আর সামনে রোজা চলে আসছে, রমজান মাস, তখন তো মানে তেমন একটা বের হওয়া হবে না। ইবাদতের মাস, আমরা জানি সবাই নামাজ কালাম পড়ব, ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব। আর রোজা থেকে তো কোথাও বেরো হওয়া যাবে না। এদিকে ছেলে শুক্রবার হলেই বাহানা করে, মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে বলতে পারেন আমার ছেলের, কারণ ওর আব্বু প্রতি শুক্রবার হলে কোথাও না কোথাও নিয়ে যায়। এখন শুক্রবার, আজকে কোথাও যাবে, ওর আব্বু বাসায় আছে। তো আমি যেতে চেয়েছিলাম না, পরে আমাকে না নিয়ে আসবে না, পরে আমিও রেডি হয়ে 3টার ভিতর টুকটাক কাজ সেরে নিলাম। সব কাজ আসলে গুছিয়ে রেখে যেতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। যে এই যে আমরা ড্রিম ওয়ার্ল্ড পার্কে চলে গেলাম, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব দূরে না, কাছে। তো পার্কটা মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো, ভিতরে মানে বাচ্চাদেরও রাইডগুলো আছে, আবার দেখা যাচ্ছে অনেক বড় স্পেস, ঘুরে ফিরে বেড়ানোর জন্য অনেক সুন্দর। এই যে এখানে দেখেন ঝর্ণা, ঝর্ণাগুলো ভালো লাগছিল, পানি পড়ছিল ঝর্ণা থেকে। ছেলে তো একা একা দৌড় দিয়ে ওইখানে উঠে গেছে, যে পোজ দিয়ে দাঁড়াচ্ছিল, একটু ছবি তুললো, অনেক খুশিও পার্কে যাওয়াতে। এর আগেও কিন্তু অনেকবার এসেছি, আগে আমরা এখানেই থাকতাম আর কি, ভাড়া থাকতাম এখানেই। তো পাশেই পার্ক ছিল, অনেকবার এসেছি, কোনো হিসাব নেই কতবার এসেছি। এখন একটু দূরে থাকি, দেখা যাচ্ছে 1 কিলো দূরে থাকি, তো সেখান থেকে এখন আর অতটা আসা হয় না, অনেক দিন পর পর আসা হয়। তো আজকে যেহেতু ফ্রাইডে, আরও 21শে ফেব্রুয়ারি, তো ছেলে খুব যেতে চাচ্ছিল, তো ওকে নিয়ে গেলাম আর কি, একটু ঘোরাঘুরি করছিল। আমি বসেই ছিলাম, কারণ এর আগেও এসেছি, দেখার মতো কিছুই নেই, হালকা পাতলা আর কি ভিডিও করছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব এজন্যই, তাছাড়া আর কিছুই না। তো এই যে পার্কটা কিন্তু একেবারে খারাপ না, রাস্তার সাইডেই ভালোই কিন্তু স্পেস আছে, অনেক লোকজন আসে। আর এইদিকে এই যে একটা মূর্তি ছিল, মূর্তিটার হাতে কিন্তু একটা ঘটি ছিল, সেখান থেকেই পানি পড়ছে, হঠাৎ করে কিন্তু বোঝা যাচ্ছিল না। তো ছেলে এখানে উঠে একটু ছবি ভিডিও করতে বললো, তো ভিডিও করলাম। তো আজকে শুক্রবার, আর পিকনিকের কিন্তু অনেক লোকজন এসেছে, চারিদিকে অনুষ্ঠান হচ্ছে, 5 জায়গায় অনুষ্ঠান হচ্ছিল। বিভিন্ন মানে যারা পিকনিকে এসেছে এক এক দল আর কি এক এক সাইডে অনুষ্ঠান করছিল, কনসার্ট আর কি, কনসার্ট হচ্ছিল। আর এই যে পাশে সাইডে এইটা এখনও রং করে পারিনি, নতুন করেছে, আগে ছিল না। তো সুন্দর গাছপালা রেখেছে, সুন্দর লাগছিল, পানি পড়ছিল। এইদিকে অন্য সাইডে চলে যাচ্ছিলাম, এই যে এখানে আগে বোটগুলা ছিল পানিতে, এখন উঠিয়ে দিয়েছে, নেই। আর এইখানে দেখেন যেতে যেতে দেখি রাস্তার সাইড দিয়ে দেখেন মানুষের কি অবস্থা, সব এখানে প্রেম ভালোবাসা করছে বসে বসে রাস্তার সাইডে। তো যাচ্ছিলাম একেবারে সামনেই, ভিডিও করতে করতে যাচ্ছিলাম, পরে সামনেই বাঁধলো, কি আর করার, একটু ভিডিওর ভিতর তারা চলে এসেছে। আর এইদিকে এই যে স্পেসগুলো ভালোই অনেক বড়, সেই তুলনায় মানে বাচ্চাদের আইটেম কম থাকলেও দেখা যাচ্ছে অনেক সুন্দর ভিউ আছে, অনেক কিছুই মিলে আছে। আর এদিকে ছেলে এই যে জেব্রাতে উঠবে, তা ওর বাবা অনেক উঁচু তো উঠতে পারছিল না, ওর বাবা উঠিয়ে দিল, তো সেই মজা পাচ্ছে। বাচ্চারা এরকমই দেখা যাচ্ছে পার্কে আসলে কিন্তু ওদের অনেক মজা লাগে। আর এই যে কনসার্ট হচ্ছিল, এই সাইডে একটু ভিডিও করছিলাম, কনসার্টে আর কি সব গান নাচ এইগুলো হচ্ছিল। পরে যে এইখানেও কিন্তু অনেক আইটেমই আছে, দোলনা, নাগরদোলনা। তো এই যে একটা খেজুর তাল গাছ, এটা খেজুর গাছ না সরি তাল গাছ, এইখানে একটা তালের রস কাটতে যাচ্ছে আর কি। তখন ছেলে ওইখানে উঠে আর কি ওর পাটা ধরে রাখছে, তো একটু ভিডিও করলাম। আর এইগুলা দেখেন অনেক মোটা মোটা মানি প্লান্ট গাছ, সেইগুলো অনেক ভালো লাগছিল মানি প্লান্ট গাছগুলা দেখতে। আর এই যে এইদিকে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে একটু আইসক্রিম কিনে নিলাম তিনজনই, কিনে খেয়ে দিয়ে আবার চলে আসলাম। এসে এই যে নাগরদোলনায় উঠবো না, ছেলের বায়নাতে উঠা লাগলো, একা একা উঠবে না, ওর বাবাও উঠবে না, এখন আমার বাধ্য হয়ে ছেলেকে নিয়ে উঠতে হলো। তো উপর থেকে একটু দেখেন ভিউটা কত অসাধারণ লাগছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আমি উপর থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। পুরো পার্কটা দেখেন অনেক বড়, অনেক এরিয়া জুড়ে নিয়ে আর কি পার্কটা করা, অনেক সুন্দরই। আশেপাশের লোকজন যারা আছে দূরে কিন্তু যায় না, এখানেই আসে। পরে যে রাতে ফেরার পথে খাওয়া দাওয়া করে আসলাম, বাসায় রান্না অনেক করে গেছি। তারপরেও আমরা রেস্টুরেন্টে যেয়ে একটু ছেলে খেতে চাচ্ছিল, তো তেহারি খেয়ে আসলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই আর কি। তো আজকে সব মিলিয়ে রান্না বান্না ঘোরাঘুরি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।